প্রশ্নপত্র ফাঁসে দিশেহারা শিক্ষা অধিদপ্তর। শুধু ঢাকাতেই না, দেশের অধিকাংশ জেলা, উপজেলা, ইউনিয়ন এবং গ্রামাঞ্চলের স্কুল এবং উপজেলার স্কুলগুলোতে প্রশ্ন ফাঁস হচ্ছে দীর্ঘদিন ধরে। এখন পরিস্থিতি আরও ভয়াবহ। মাঝে মধ্যে বিভিন্ন কোচিং সেন্টারের বিরুদ্ধে লোক দেখানো অভিযান চালালেও অধিকাংশ সময়ে অপরাধী থাকছেন ধরাছোঁয়ার বাইরে, প্রমাণিত হয়ে শাস্তি পেয়েছে এমন ঘটনাও বিরল, যে কারণে বেপরোয়া হয়ে উঠছে প্রাইভেট কোচিং সেন্টারগুলো। একই সঙ্গে প্রজন্মকে বোধহীন হিসেবে গড়ে তোলা হচ্ছে। দেশ জুড়ে চলছে এই অপরাধ। কোচিং ব্যবসা জমিয়ে তুলতেই প্রশ্ন ফাঁসে জড়িয়ে পড়ছেন বিভিন্ন শিক্ষক, কর্মচারী সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এবার মাধ্যমিক শিক্ষা লেভেলের স্কুল পরীক্ষায় প্রধান শিক্ষকদের নজরদারিতে রেখেছে শিক্ষা অধিদপ্তর। পরীক্ষার দিনেই কেবলমাত্র পরীক্ষার প্রশ্নপত্র ডাউনলোড থেকে শুরু করে প্রিন্ট অথবা ফটোকপি করে পরীক্ষার্থীদের হাতে তুলে দেবেন প্রধান শিক্ষক নিজ দায়িত্বে। এই দায়িত্ব পালনে হিমশিম খাচ্ছে অধিকাংশ প্রধান শিক্ষক। প্রশ্নফাঁসের বিষয়টা নিয়ে জানতে চাইলে দৌলতপুর উপজেলার ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রিয়াজুল ইসলাম সাংবাদিকদের একথা বলেন।
এই প্রশ্নপত্রের ব্যাপারে আমার কাছে যেটা সমস্যা মনে হয়েছে সেটা দেখেন, আমাদের দেশের যে বিদ্যালয়গুলি, সব বিদ্যালয়ের আর্থিক অবস্থা তো তেমন নেই, যার কারণে সকল বিদ্যালয়ে, অনেক বিদ্যালয়ে আছে বিদ্যুতের সমস্যা আছে, ইন্টারনেট সংযোগ নেই, ফটোস্টাট মেশিন নেই, কম্পিউটার নেই, দক্ষ কম্পিউটার টিচারের অভাবও রয়েছেন। এই ক্ষেত্রে মনে করেন যে যে স্কুলে ইন্টারনেট সংযোগ নেই, বাধ্য হয়ে সেই স্কুলকে প্রশ্ন ডাউনলোড করতে হলে একটা দোকানে যেতে হচ্ছে, সেখান থেকে প্রশ্ন ডাউনলোড করে প্রিন্ট করতে হচ্ছে ফটোস্টাট মেশিনে। প্রশ্নটা হয়তো ফটোস্টাট মেশিন থেকেই ওই ফটোস্টাটের যে দোকানদার সেই যদি আউট করে দেয়, এমনও হতে পারে। আবার আমাদের মধ্যে অনেক শিক্ষক আছেন, শিক্ষকদের কাছ, শিক্ষকদেরও দায়বদ্ধতা আছে আমি মনে করি, আমাদেরও কিছু ত্রুটি আছে, আমাদের মতোই কোনো না কোনো শিক্ষকের থেকেও হয়তো প্রশ্ন আউট হয়ে যাচ্ছে। যেমন আমি একজন হেডমাস্টার, আমি প্রশ্নটা প্রিন্ট ডাউনলোড না করে হয়তো আমি দায়িত্ব দিলাম আমার একজন সহকারী শিক্ষককে বা কম্পিউটার টিচারকে, কিন্তু আমি উপস্থিত থাকলাম না সেইখানে। কিন্তু আমি যদি উপস্থিত না থাকি তাহলে সেইখান থেকে যদি প্রশ্ন আউট হয়ে যেতেই পারে। কিন্তু আমাদের দায়িত্ব হলো যে একজন প্রতিষ্ঠান প্রধান হিসাবে সরকারি যে দায়িত্ব আমাদের পরে দেওয়া হয়েছে সেটা যথাযথ পালন করা এবং প্রশ্নটা ডাউনলোডের সময় অবশ্যই প্রধান শিক্ষককে উপস্থিত থাকতে হবে এবং ফটোকপি করা বলেন, প্রিন্ট দেওয়া বলেন, সার্বক্ষণিক উপস্থিতি থেকে প্রশ্নের একশো পার্সেন্ট সিকিউরিটি রেখেই রুমের থেকে বের হওয়া উচিত আমি মনে করি।
আমার বিদ্যালয়ে প্রধান যে সমস্যাটা সেটা হলো শ্রেণীকক্ষের সমস্যা। মানে মিনিমাম আমার চারটা রুম অত্যন্ত জরুরি, যেখানে আমি এই যে গরম চলে গেল, টিন শেড রুমে আমাকে ক্লাস নিতে হয়েছে, আমি বাধ্য হয়েছি যে মর্নিং স্কুল দিতে, মর্নিং স্কুল দিয়ে একটা বা দুইটা পর্যন্ত ক্লাস চালাতে। এই গরমের জন্য মানে শ্রেণীকক্ষ শ্রেণী কার্যক্রম ঠিকমতো আমরা পরিচালনা করতে পারি নাই। আমার যদি মানে খুবই জরুরি আমার হলো, আপনারা দেখছেন আমার স্কুলটা উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠা, কিন্তু আমার স্কুলে সরকারি কোনো ল্যাব নেই। আমার প্রত্যেক বছর চল্লিশ থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দেয় এবং পাশের হার শতভাগ বিজ্ঞান শিক্ষার্থীদের, কিন্তু আমাদের কোনো কম্পিউটার ল্যাব নেই। সরকারি সরকারি বিজ্ঞানাগার আছে, কিন্তু সেই ধরনের অ্যাপারেটাস আমাদের নেই। আর সবচেয়ে মেজর প্রবলেম যেটা, সেটা হলো আমার রুমের প্রবলেম, অ্যাকোমোডেশনের চরম সমস্যা। একজন শিক্ষক হিসাবে আপনার আমার স্বপ্ন হলো, আমি এই স্কুলটাকে আমি মনে করি যে আমার নিজের প্রতিষ্ঠান, সবসময় নিজের সম্পদ মনে করি, করে স্কুলটার যেভাবে ভালো করা যায় সেটা লেখাপড়ার মান উন্নয়ন বলেন, পরিবেশগত উন্নয়ন বলেন, অ্যাকোমোডেশন ব্যবস্থা বলেন, সব দিক দিয়ে যাতে আমি এই উপজেলার মধ্যে একটা ভালো অবস্থান স্কুলটাকে নিয়ে যেতে পারি, এটাই আমার স্বপ্ন।